আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রবিউল ওহাব। আইন উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, দেশের আভ্যন্তরীণ ব্যাপারে বিদেশি হস্তক্ষেপের ফলে বিগত সরকার ফ্যাসিস্টে পরিণত হয়েছিল। ২০০৫ সালে বোমা হামলায় নিহত বিচারক জগন্নাথ পাঁড়ে ও সোহেল আহমেদের মৃত্যুবার্ষিকীতে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন আয়োজিত এক স্মরণসভায় গতকাল তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের নৃশংসতায় এত মানুষকে প্রাণ দিতে হল, গণহত্যা চালানো হল, এর সাথে বিচারকদের নৃশংসভাবে হত্যার সেই ঘটনাটির একটি যোগসূত্র রয়েছে। তিনি বলেন, আমরা যদি দেশ, মানুষ ও সমাজের ভালো চাই তাহলে সবার আগে জঙ্গিবাদ ও মৌলবাদ থেকে দেশকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। জঙ্গিবাদ বা উগ্রবাদ বা অন্য কোনো কিছুর সুযোগ নিয়ে আমাদের অভ্যুত্থান ও দেশের সম্ভাবনাকে দেশি বিদেশি কোনো শক্তি যেন ব্যাহত করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তিনি বলেন, তাদের সবসময় চেষ্টা থাকে বাংলাদেশকে হেয় করার, একটা ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে তা নিয়ে ষড়যন্ত্র করার। তবে তাদের জানিয়ে দিতে হবে, এদেশে আর কোনোদিন কোনো মূল্যে ফ্যাসিবাদ, জঙ্গিবাদ বা উগ্রবাদকে জায়গা করে নিতে দেওয়া হবে না। এ সময় নিহত বিচারকদের শ্রদ্ধা ভরে স্মরণ করেন ও তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে তিনি বলেন, আমরা সবসময় তাদের পাশে আছি, থাকব। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশ বাহিনীকে সেবা প্রদানের মাধ্যমে নিজেদের প্রমাণ করার এখনই উপযুক্ত সময়। গতকাল বরিশাল পুলিশ লাইন্সের গ্র্যাটিটিউড হলে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজনৈতিক প্রভাবমুক্ত এই সরকারের আমলে সততা, দক্ষতা ও নিরপেক্ষভাবে কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। এটিকে কাজে লাগিয়ে পুলিশ বাহিনীকে দেশ ও জাতির সেবায় আত্মনিয়োগ করতে হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেজন্য বাহিনীর সদস্যদের চাঁদাবাজি বন্ধে কাজ করতে হবে এবং নিজেদেরও এটি থেকে দূরে থাকতে হবে। তা না করতে পারলে বাহিনীর সুনাম ক্ষুণ্ণ হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করা যাবে না, পরিচয় ছাড়া কাউকে আইনের আওতায় আনা যাবে না। তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষায় সহায়তা প্রদানের জন্য সশস্ত্র বাহিনীকে ২ মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল, যার মেয়াদ বৃদ্ধি করা হবে এবং এতে বিজিবি ও কোস্টগার্ডকে অন্তর্ভুক্ত করার চিন্তাভাবনাও রয়েছে সরকারের। উপদেষ্টা বলেন, বর্তমান সরকার পুলিশকে জনবান্ধব বাহিনীতে পরিণত করতে চেষ্টা করে যাচ্ছে। এ লক্ষ্যে পুলিশ সংস্কার কমিশন গঠন সহ প্রয়োজনীয় কার্যক্রম চলমান রয়েছে। বিভিন্ন জনভোগান্তি রোধে পুলিশকে আরও সচেষ্ট হওয়ারও নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকার বিগত সরকারের উচ্চ মূল্যস্ফীতির প্রবণতা উত্তরাধিকার সূত্রে পেলেও বিভিন্ন পদক্ষেপের কারণে স্থিতিশীলতা ফিরে এসেছে। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে বাংলাদেশ সচিবালয়ে গতকাল জাতীয় সংবাদ সংস্থার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। অর্থ উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতির পুরোপুরি স্থিতিশীলতা না হলেও আগের অবস্থা এখন নেই। আগে অর্থনীতি স্লথ হয়ে পড়লেও এখন অলস নয়, বরং সামনের দিকে এগোচ্ছে। অর্থনীতি একবার মন্থর হয়ে পড়লে তা রাতারাতি বেগবান করা সম্ভব হয় না, এতে নির্দিষ্ট সময় লাগে। তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য প্রধান চ্যালেঞ্জ হল গত ২ বছর ধরে এটি দুই অঙ্কের আশেপাশে ঘোরাফেরা করছে এবং সরকারের অতিরিক্ত অর্থ ছাপানো এবং মেগা প্রকল্পগুলোতে তহবিল প্রদানের কারণেও এটি কিছুটা বেড়েছে। ডক্টর সালেহউদ্দিন বলেন, মেগা প্রকল্পগুলোর সমস্যা হল তাৎক্ষণিক ফল পাওয়া যায় না। আমাদের আরও কর্মসংস্থান সৃষ্টি করতে হবে এবং এভাবেই মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করতে হবে। এছাড়া আগেও চাহিদা ও যোগানের মধ্যে তারতম্য ছিল। উপদেষ্টা বলেন, মুদ্রাস্ফীতির বর্তমান বৃদ্ধি কিছু কারণ সাপেক্ষ, যার মধ্যে রয়েছে দেশজুড়ে কয়েকটি আকস্মিক বন্যা, যা খাদ্যশস্য, হাঁস মুরগি এবং গবাদি পশুর খামারকে প্রভাবিত করেছে। দেশে প্রতিদিন প্রায় ৪.৫ কোটি পিস ডিমের প্রয়োজন হয়। প্রতিদিন এই পরিমাণ ডিম আমদানি করা সহজ নয়। শেরপুর ও ময়মনসিংহে বন্যার সময় মৎস্য, হাঁস মুরগি ও গবাদি পশুর খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি আকস্মিক বৃষ্টিপাতও সবজি উৎপাদনকে প্রভাবিত করেছে বলেও উল্লেখ করেন অর্থ উপদেষ্টা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গতকাল দিনব্যাপী শিক্ষার্থীদের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। স্বেচ্ছায় রক্তদাতাদের সংগঠন বাঁধন খুলনা জোন ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইউনিটের সহযোগিতায় সকাল ৯টা থেকে শুরু হয়ে এই কর্মসূচি চলে বিকেল ৪টা পর্যন্ত। কর্মসূচি পরিদর্শন করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড হোসেন উদ্দিন শেখর স্বেচ্ছাসেবী ও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সন্তোষ প্রকাশ করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।